ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলা ওয়াশ করে দিল বাংলাদেশ টিম। এই বাংলাদেশ টিমকে বন্ধুরা বেশ কিছুদিন আগে যখন বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল, সেখানকার সরকার পরিবর্তন হলো, সব দিক থেকে গোটা বিশ্বে বাংলাদেশের উপর প্রেশার আসতে শুরু করে দিল, সেই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যেও কিন্তু অনেক কিছুই চলছিল। দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলতে যখন বাংলাদেশ টিম পাকিস্তানে যায়, তখন পাকিস্তানের অনেক বড় বড় খেলোয়াড় তারা এটা স্টেটমেন্ট দিয়েছিল যে এই বাংলাদেশ টিমকে তো আমরা চোখ বন্ধ করে হারিয়ে দেব। কিন্তু বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচে দশ উইকেটের মতো বড় ব্যবধানে জিত, ঐতিহাসিক জিত ছিল ওটাও, প্রথমবার পাকিস্তানকে হারিয়েছে টেস্টে। আর আজকে পাকিস্তানের দেওয়া দ্বিতীয় ম্যাচে একশো পঁচাশি রান চেস করে বাংলাদেশ হাসতে হাসতে পাকিস্তানের মাটিতেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিল। বন্ধুরা, এই যে টেস্ট সিরিজটা বাংলাদেশ জিতলো, এখান থেকে কিন্তু নতুন অধ্যায় শুরু হতেও পারে। তার কারণ যে অবস্থায় পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচটা তো বন্ধুরা আমরা সবাই জানি যে একতরফাভাবে জিতেছিল। মুশফিকুর রহিম ওই ম্যাচে হিরো ছিল, একশো একানব্বই রান ব্যাটিংয়ে করেছিল। মেহেদী হাসান মিরাজও ওই টেস্ট ম্যাচে ভালো করেছিল। লিটন কুমার দাস ওপেনার থেকে শুরু করে প্রায় প্রথম টেস্ট ম্যাচটা বন্ধুরা প্রায় বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছিল। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচ, যে টেস্ট ম্যাচটা আজকে জিতলো, এই টেস্ট ম্যাচটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল ছিল। যখন প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রানের জবাবে পাকিস্তানের রানের জবাবে প্রথম ইনিংসে বাংলাদেশের ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যায়, কেউ আশা করেনি, কেউ কখনোই আশা করেনি যে বাংলাদেশ এমনভাবে ঘুরে দাঁড়াতে পারে। বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচটা এই জন্যই ইম্পর্টেন্ট যে যেখান থেকে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যায়, সেখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়ে লিটন কুমারের একশো আটত্রিশ, মেহেদী হাসান মিরাজের সেভেন্টি এইট। ওদিকে প্রথম ইনিংসে আমরা যদি কথা বলি, অসাধারণ বোলিং আমরা দেখতে পেয়েছিলাম হাসান মাহমুদ, নাহিদ রানার কাছ থেকে। দ্বিতীয় টেস্ট ম্যাচের আর দ্বিতীয় ইনিংসেও তারা ভালো করেছে। সুতরাং প্রথম টেস্ট ম্যাচের থেকে কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচটা বাংলাদেশের কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল। আর কেউ কখনো কল্পনা করেনি, এমনকি পাকিস্তানও কখনো কল্পনা করেনি যে বাংলাদেশকে তারা হালকাভাবে নিচ্ছিল, সেই বাংলাদেশ তাদের মাটিতেই এসে বাংলা ওয়াশ করে দিয়ে চলে যাবে। বন্ধুরা, আর একবার বলবো যে এই বাংলাদেশ টিম কিন্তু অনেক ইয়ং একটা বাংলাদেশ টিম, অনেক ভালো ক্রিকেট খেলেছে তারা, অনেক খারাপ অবস্থা থেকে কোনো না কোনো প্লেয়ার হিরো হয়ে উঠে এসেছে। আমরা যদি কথা বলি প্রথম টেস্ট ম্যাচের হিরো মুশফিকুর রহিমকে অনেকেই বলবে ম্যান অফ the match পেয়েছিল, একশো একানব্বই রানের বিশাল ইনিংস। দ্বিতীয় টেস্ট ম্যাচে হয়তো লিটন কুমার দাসের একশো আটত্রিশ রানের জন্য তাকে ম্যান অফ the match দিতে পারে। কিন্তু বন্ধুরা, আমার কাছে এই টেস্ট সিরিজের একটা প্লেয়ার যার নাম বাংলাদেশ ক্রিকেটে অতটা বেশি কেউ করে না, আমি কিন্তু সেই প্লেয়ারের ক্রেডিটটা দিতে চাই, মেহেদী হাসান মিরাজ, যার ক্রেডিট হয়তো কেউ তেমন কেউ দেয় না। বন্ধুরা, এই দুটো টেস্ট ম্যাচে মোট নটা উইকেট নিয়েছে। প্রথম টেস্টে চারটে উইকেট, দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাঁচটা উইকেট, মোট নটা উইকেট নিয়েছে। আর ব্যাটিংয়ে প্রথম টেস্টে সাতাত্তর রান আর দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে সেভেন্টি এইট রান লিটন কুমার দাসের সঙ্গে ওই যে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পরে একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ, মেহেদী হাসান মিরাজের অতটা নাম না হলেও কিন্তু এই প্লেয়ারটার ক্রেডিট দিতেই হয়। মেহেদী হাসান মিরাজকে আমার মতে ম্যান অফ the tournament দেওয়া হয়েছে, জানি না কাকে দিয়েছে বন্ধুরা, এই ভিডিওটা আপলোড করার পরে কী হবে সেটাই দেখার বিষয়। কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু অতটা হাইলাইট হয় না, কিন্তু এই প্লেয়ারটার মতো কোনো প্লেয়ারই হয় না। অসাধারণ পারফরমেন্স, যেখানেই তাকে দরকার হয়, ব্যাটিংয়ে হোক বোলিং হোক, সে কিন্তু কন্ট্রিবিউশন করে। আর এই যে বাংলাদেশ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে করলো, এটা কিন্তু পাকিস্তানের প্লেয়ারদের যেমন কনফিডেন্স আরও নিচে হবে, আরও ডাউন হবে, তার তার কারণ তারা বন্ধুরা কন্টিনিউ চারটে সিরিজ কিন্তু তারা তাদের ঘরের মাঠে হেরেছে। অস্ট্রেলিয়ার সাথে হেরেছে, নিউজিল্যান্ডের সাথে, ইংল্যান্ডের সাথে, আর এবার বাংলাদেশের সাথেও তারা ঘর নিজেদের ঘরের মাঠে টেস্ট সিরিজ হেরে গেল বন্ধুরা। এই টেস্ট ম্যাচ নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানাবে। আরও একবার কংগ্রেচুলেশন বাংলাদেশ টিম, তারা পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করে দিল। আর এবার আমাদের সাথে খেলা, ভারতের সাথে খেলা দুই ম্যাচ টেস্ট সিরিজ।